হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর ভিডিও ছাড়ছি, ভিডিও আপলোড দিতে পারিনি কারণ শরীরটা খুব অসুস্থ, তোমরা সবাই জানো অসুস্থ ছিল, জ্বর হয়েছিল, এখন মোটামুটি ঠিক আছি, তাই আপলোড দিচ্ছি আজকে একটি আমার কিচেনের রেসিপি। দেখো আজকে বানাচ্ছি মালপোয়া। মালপোয়াটা কিভাবে বানাই তোমাদেরকে সাথে শেয়ার করছি, দেখে দেখতে থাকো। আর যেভাবে আমি প্রসেসটি করছি সেইভাবে করো, দেখবে পোয়া খুব সুন্দর হবে। মালপোয়াটা মানে খাওয়ার মতো হবে, খুবই সুন্দর হবে, ভালো লাগবে, নরম একদম থাকবে।
মালপোয়ার জন্য আমরা এখানে বাটার তৈরি করে নিয়েছি। বাটারটাতে দেওয়া আছে সুজি, ময়দা, দুধ, চিনি আন্দাজ মতো, যে পরিমাণ মতো যারা খান সেই সেই হিসাবে চিনি দিবেন। আর অনেকে গুড় দিয়ে খান, তারা গুড় দিবেন। আর সামান্য একটু লবণ দিবেন যাতে টেস্টটা আরও একটু ফুটে উঠে সেই জন্য। আর ড্রাই ফ্রুটের মধ্যে আপনাদের কাছে যেটা বাসায় থাকবে বা ঘরে থাকবে সেটাই দিবেন। ড্রাই ফ্রুটের মধ্যে আমি দিয়েছি কাজু, নারকেল গুঁড়ো, ছোটো ছোটো করে কিশমিশ, আর সেন্টের জন্য দিয়েছি চার পাঁচটা এলাচ গুঁড়ো। আর সবসময় মনে রাখবেন যে মালপোয়া করতে গেলে দুধ দিয়ে যদি আপনি করেন, বাটারটা রেডি করেন, তাহলে পোয়াটা সুন্দর হয়। অনেকে আবার কলা দেয়, তো আমরা এখানে কলা দেয়নি। আর আপনি এটা ময়দার পরিবর্তে আটা আর সুজির পরিবর্তে চাল দিয়েও বানাতে পারেন, আর চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। তো আমরা ওটা দিব না। এই যে দেখুন তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে, সঙ্গে এই প্লেটটি দিয়ে দিব। আমরা প্লেট দিয়ে আজকে মালপোয়া বানাবো, দেখাবো কিভাবে। আমরা এটা ইউটিউবে দেখেছিলাম, তো অনেকের সেটা পারে না, সেটা আমি দেখাবো কিভাবে এটা করে সুন্দরভাবে। আর আমরা ডাইরেক্ট করতে পারি না, তাই জন্য আমরা প্লেটের সাহায্যে এটি করব। এই যে দেখুন পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, বাটারটি পাঁচ মিনিট আরও সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে। আর এই যে দেখুন প্লেটটাও গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়েছে। প্লেটটা আমরা তেল থেকে উঠিয়ে নিলাম। এই যে মা রেডি করছে। এই যে দেখুন বাটারটা দু চামচের মতো আমরা এখানে দিয়ে দিলাম প্লেটে। এবার প্লেটটা আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা কিন্তু হিট হওয়া চাই, একদম হিট হয়ে যাবে, ধোঁয়া উঠবে, তখনকার আপনারা পোয়াটিকে ছাড়বেন। আমাদের ডাইরেক্ট করতে পারি না, ডাইরেক্ট করতে গেলে পোয়াগুলো সেঁটে যায়। এই দেখুন মায়ের স্মাইলটা দেখুন, কারণ মা সাকসেস হয়েছে। এই দেখুন প্লেট থেকে পোয়াগুলো উঠে আসছে, ছেড়ে আসবে। তখনই আপনি ভাবে মানে সাকসেস হবেন যখন দেখবেন যে না প্লেটের মধ্যে সেঁটে থাকছে না, প্লেট থেকে ঠিক নিজে নিজে সেঁট মানে উঠে যাচ্ছে, সাঁটছে না, পোয়াগুলো একদম ছেড়ে দিবে। তেল যাতে গরম থাকে আর প্লেটটাও গরম হয়, তারপরে কিন্তু প্লেটটা উঠিয়ে তার মধ্যে বাটারটা দিবেন, তাহলে একটুও সাঁটবে না। আর পোয়াগুলো দেখতেই পাচ্ছেন একদম ফুলে ফুলে ফুচকার মতো হয়ে যাচ্ছে।
ফুচকার মতো হয়ে যাচ্ছে। এবার প্লেট বারবার করে আর একটা বাটার দিয়েও দুটো হয়ে গেল, দেখে নেন একটা দিকে হচ্ছে আর একটা আমরা এখানে আবার ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার জন্য দেখুন এবার প্লেটটা আবার আমরা টেনে নেব। একসাথে তেল বেশি থাকলে তিন চারটা করে পোয়া করতে পারবেন, আর তিন চারটা করে পোয়া ভাজলে খুব তাড়াতাড়ি হবে আর সুন্দর হচ্ছে। দেখুন গোল গোল করে ফুলে উঠেছে। প্লেটটা আমরা উঠিয়ে নেব, আবার তার মধ্যে বাটার দিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দেবো। এদিকে আমাদের রাত্রে রান্না হচ্ছে, রাত্রে রান্না করছে পায়েল। এই যে দেখুন কাঁকরোল ভাজা, এখন বাজে সাড়ে এগারোটা রাত্রি। রাত্রে বেলাতে আমাদের খাবারের যেটা আমরা এই টাইমেই বানাই আমাদের খাবারগুলো। হোটেলে সবাই এগারোটা পর্যন্ত খাওয়া দাওয়া চলে, সবাই খেয়ে চলে গেছে। এবার আমাদের রান্নাটা হচ্ছে, এখানে কাঁকরোল ভাজা আর ডিমের ঝোল হবে আজকে, সেটাই বানাচ্ছে। আর মা এদিকে পোয়াটা বানাচ্ছে, দেখুন সুন্দরভাবে কাঁকরোলটা ভাজছে। আর এখানে মা পোয়াগুলো একে একে ভেজে ভেজে উঠাচ্ছে। যে দেখুন ফুচকার মতো গোল গোল হয়ে গেছে, উঠাচ্ছে। এই দেখুন, এই যে সুন্দরভাবে ফুচকার মতো ফুলে ফুলে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটা গোল গোল হবে, ফুলে উঠবে। এইভাবে করে দেখুন, কড়াইও ছাঁটবে না আর একদম শক্ত হবে না, ফুলবে অবশ্যই। আমরা এইভাবেই বানাচ্ছি। কয়েকবার আমরা পোয়া ভাজলাম এবং খেলাম। আগে মা ভাজতে পারতো না, কিন্তু এই ট্রিকটি করার পরে মা খুব সুন্দর পোয়া বানায় আর পোয়াগুলো খেতেও খুব সুস্বাদু হয়। আমরা এইভাবেই এখন কয়েক কিছুদিন ধরে বানাই খাচ্ছি। আমাদের আগে বানাতেই পারতাম না, প্লেটের সাহায্যে আমরা বানাই। যতবারই পোয়া করতে গেছি আমরা ফেল হয়ে গেছি, কিন্তু এই প্লেটের সাহায্যে বানানোতে যবে থেকে শুরু করলাম তবে থেকে সাকসেস পেয়েছি। এই যে দেখুন মালপোয়াগুলো একদম সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। একে একে মা বানাচ্ছে আর উঠাচ্ছে, আর প্লেটের প্লেটে আবার ঢেলে দিচ্ছে। তো পাঁচ মিনিটে পাঁচটা অবশ্যই হবে, কিন্তু মনে রাখবেন সবসময় আঁচটা একদম বেশি করে দিয়ে রাখবেন, হাই ফ্লেমে আঁচটা দিয়ে রাখবেন। এই যে মহারানী আমাদের ঘুম থেকে উঠলো, নটা পৌনে নটার সময় এসছে পার্লার থেকে। পার্লার থেকে এসে মুখ মানে ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠলো এখন সাড়ে এগারোটা বাজে। মা অনেকবার ডেকেছে, উঠেনি, এখন ভাগ্নি ডেকে আসলো, তারপরে উঠলো, খাবে। আমাদের এইদিকে মা সুন্দরভাবে একটার পর একটা করে যাচ্ছে মালপোয়া, আর সব কটাই ফুলছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুচকার মতো সুন্দর গোল গোল। পাঁচ মিনিটে পাঁচটা অবশ্যই হবে, করে দেখুন এইভাবে, যারা করতে পারো না। এই দেখুন উঠে উঠে খাবারের জন্য চলে এসছে, খিদা লেগে গেছে। এই দেখুন ক্যামেরা ধরছে, ক্যামেরা ধরছে, দেখছেন তো, বলতে দিচ্ছে না।
এই যে বিছানা হয়ে গেছে, খেতে বসে গেল আলু ভাজা রুটি নিয়ে। এখন খাবে, খিদার চোটে উঠে গেছে, পার্লার থেকে এসে ঘুমিয়ে গেছিলো। এই ভাগ্নি
ভালো করে তোমরাটা
এদিকে মা একটার পর একটা উঠিয়ে নিচ্ছে।
এই দেখুন ফুচকা, ফুচকার মতো পুয়া, মালপোয়া।
আজকে ফুচি দেখাও, আরেকবার দেখাও
এই যে ফুচকা, ফুচকার মতো মালপোয়া, এরকম করতে পারবেন তো আপনারা?
ফুচকার মতো এরকম করেই করবেন, যেরকম করে বললাম ওইভাবে করবেন, হয়ে যাবে।
দেখেই কিন্তু জিভা থেকে জল পড়বে কিন্তু।
আর এই যে দেখো কাঁকরোল ভাজা হচ্ছে, তেল দাও তেল দাও কাঁকরোলে। আর এখানে দেখো ফুচকার মতো ফুলে যাচ্ছে, দেখো ফুচকার মতো ফুলে যাচ্ছে।
হুম, দেখলেই কিন্তু জিভা থেকে কিন্তু জল পড়বে কিন্তু, কিন্তু ফুচকার মতো জিভা থেকে জল পড়বে কিন্তু দেখলে। হ্যাঁ, দেখে কিন্তু জিভা থেকে জল ফেলো না কিন্তু তোমরা,
আসো, খেতে গেলে চলে আসো, যারা যারা খাবে চলে আসো, সবাইকে দেবো।
কিন্তু জিভা থেকে জল ফেলো না।
হ্যাঁ এখানে আসো সবাই, যারা যারা খেতে ইচ্ছুক চলে আসো, সবাইকে টেস্ট করাবো। আর আমরা কোনো স্পেশাল জিনিস যদি বানাই তাহলে আমরা রাত্রেই করি সব সময়। এই যে যেরকম পুয়া আরও কিছু যদি আমরা খাওয়ার ইচ্ছা হয় না, আমরা সব সময় রাতে করি। হুম, এই যে দেখো,
ওই যে বৌমাকে দেখা খাচ্ছে
আর আরেকজনকে দেখুন কিভাবে কি করছে। এটা হয়ে গেল, দেখলে তো একটা হয়ে গেল ফের আবার
আমরা আমরা
বাটার দিচ্ছে, আবার ফের দেখো, মানে একটা দিল, একটা হতে হতে আর একটা হয়ে যাবে। এই যে দেখো এটাও রেডি। আর একটা দেখো ফুলকো লুচির মতো হয়ে গেছে, একদম ফুচকার মতো ফুলে গেছে। আমাদের প্লেটটা এবার চেঞ্জ করবো, প্লেটটা একটু বড় নেবো, এটা ছোট হয়ে গেছে প্লেটটা। আরেকজন দেখো লুবরিকে খাওয়ার জন্য, এই যে যে লুবরিকে দেখো, এই লুবরি খাওয়ার জন্য আগে আগে একটা দাও, চাইছে লুবরি, আমাদের এটা লুবরি না।
না ছোট করে করতে হয় তো না।
এই দেখো যে কোনো ভালো মন্দ হলে আগে হাজির বাটি নিয়ে, এই যে এই যে দেখো বাটি নিয়ে আগে হাজির।
একজনের ঘুম চলে এসছে, চেয়ারে বসে ঘুমাচ্ছে।
আমাদের বাড়িতে একটা লুবরি আছে, এই দেখো আমাদের বাড়ির ফার্স্ট মেহমান ছোট।
ছোট করে করতে হয় তো, লোকজনকে দিতে হয় তো, তার জন্য ছোট করেই করি, বড় করি না, পোষাবে না বড় করলে।
হুম, বড় করলে অনেকগুলো লাগবে, তাই জন্য ছোট করলে একটা করে দিতে পারবো, তাও টেস্ট করালে। আর এই যে দেখো সবার আগে আগে খাবে চললো নিয়ে, এগুলোই খাবে, ভাত টাত খায় না। তো বন্ধুরা আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিও। তোমরাও ট্রাই করো এরকম ভাবে পুয়ো করতে। এই দেখো আবার হয়ে গেল, আমার মায়ের দাঁড়িয়ে থাকতে থাকতে এই পাঁচ ছটা করে দিল পাঁচ মিনিটে, তাহলে এখন হয়ে গেল।
এই যে ফুচকো ফুচকা।
তো সবাই ভালো থাকো, যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর ফলো করে দিও, লাইক করে দিও। তো সবাইকে বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।